রং সাইড দিয়ে ঢুকতে হবে, কিছু করার নাই, স্বামী বিদেশ। রং সাইড দিয়ে গাড়ি ঢুকে গেছে, তাহলে মানুষজন যাইবে কোন দিক দিয়ে? এত পরিমাণ বাজে একটা অবস্থা হয়ে গেছে এই রাস্তাটার। আসলে এত জ্যাম বাঁধবে আমি কখনো কল্পনা করি নাই। রাইট now আমি যেখানে রাইড করতেছি সেটা হচ্ছে আসলে স্টিল মিল বাজার। আর স্টিল মিল বাজারে একটা জ্যাম সবসময় লাগা থাকে, এত বাজে একটা অবস্থা। আপনার কেইপিজেডটা পার হওয়ার পরে সেখানে আসলে ফ্লাইওভার একটা লেন তৈরি হচ্ছে, অর্থাৎ ফ্লাইওভার থেকে নামার জন্য একটা লেন তৈরি হচ্ছে। ওই পাশটা টোটালি আসলে ব্লক, আর রাস্তা ভাঙ্গা, এত বাজে অবস্থা, কোমর সমান পানি থাকে, খুবই খারাপ অবস্থা। যার কারণে ওই জায়গাটাতে এই লাইনের গাড়িগুলা আপনার হাতের ডান পাশ দিয়ে যায়, যার কারণে রাস্তায় প্রচুর জ্যাম থাকে। এটা সবসময় থাকে, ম্যাক্সিমাম সময় থাকে। তবে সকাল 6টা, 6:30 বা 7টার আগে গেলে এই জ্যামটা একটু কম পাওয়া যায়, কিন্তু এরপরে বিশাল বড় বড় জ্যাম লেগে থাকে। ফ্লাইওভার বানাই দিচ্ছে, মেইন রোড বানাই দিচ্ছে, কিন্তু বড় বড় ট্রাকগুলো আসলে এই রাস্তা দিয়েই চলে। বুঝতেছি না এরা কি করতে চায় আর কি করে, এক ফোঁটাও গাড়ি আগায় না। আমিও ঢুকে গেছি এই পাশ দিয়ে, সামনে থেকে রং সাইড দিয়ে ঢুকতে হবে, কারণ উপায় নাই। যাচ্ছিলাম আসলে নিউ মার্কেট, অলরেডি 11টা বাজে, খুব খারাপ অবস্থা। যাই হোক, দিনের বেলা আসলে এই রাস্তাটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন, অন্যদিকে আসলে গেলেই ভালো। খুবই যানজট থাকে এই রাস্তাটাতে, প্রচুর পরিমাণ মানুষজনের ভোগান্তি হয়, আর এমন জ্যাম বাদে আসলে গাড়ি ঘোড়া নড়ে না। একটু একটু গাড়ি চলে, আবার বন্ধ হয়ে যায়, একটু একটু গাড়ি চলে, আবার বন্ধ হয়ে যায়। একটু যদি ডান পাশ দিয়ে ঢুকতে পারতাম তাহলে কিন্তু আর এত আমার প্যারাটা, বাইকারের প্যারাটা এত লাগতো না আর কি। দেখি কি করা যায়, আরও সামনে যাইতে হবে, তারপরে গিয়ে আগাইতে হবে। গুটি গুটি পা পা করে। এই যে হাতের ডানে হচ্ছে কর্ণফুলী ইপিজেড, অর্থাৎ কর্ণফুলী এক্সপোর্ট প্রসেসিং জোন। এই যে অল্প অল্প করে গাড়ি চলে, একটু একটু করে গাড়ি চলে, এটা ভালো লাগে? ভালো লাগার কথা এটা? বাইক চলবে বিমানের গতিতে, সড়ক পথে বিমানের ছোঁয়া যেন নিতে পারি।
রং সাইড দিয়ে ঢুকতে হবে, কিছু করার নাই, স্বামী বিদেশ। কারণ রং সাইড দিয়ে গাড়ি ঢুকে গেছে, তাহলে মানুষজন যাইবে কোন দিক দিয়ে? এত পরিমাণ বাজে একটা অবস্থা হয়ে গেছে এই রাস্তাটার। আসলে এত জ্যাম বাঁধবে আমি কখনো কল্পনা করি নাই, ভাবিও নাই যে আসলে এই সময়টাতে অ্যাটলিস্ট এত এত বড় জ্যাম বেড়ে যাবে। যাই হোক, কোনোভাবে তো বের হইতে হবে, তাই না? এই রাস্তাটা দিনের বেলা সবাই অ্যাভয়েড করবেন, দূরে থাকবেন এই রাস্তাটা থেকে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।